যোগদান করে এখন আওয়ামী লীগের যোগদান করে
এখন মৎস্যজীবী লীগের যোগদান ভাই।
সোনারায় ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এই স্থানীয় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করা হচ্ছে জনাব মুজিবুর রহমান আলতাফের নেতৃত্বে। হয়নি
হ্যাঁ হ্যাঁ, আপনি
ভাই, এ পাশে আসেন, আপনি জেলার গেটা নেতার ব্যাপার না, না, প্রোটোকলের ব্যাপার আছে, এটা প্রোটোকলের ব্যাপার আছে না, কি কান এটা প্রোটোকলের ব্যাপার আছে, জেলার লিডার একটা ব্যাপার আছে না।
বগুড়া গাবতলী সোনারায় ইউনিয়নে স্থানীয় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করা হচ্ছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃত্বে। আমরা একটু সরাসরি কথা বলতে চাই। এখানে নেতৃত্ব হচ্ছে মুজিবুর রহমান আলতাফ, ওনার পরিচয় দিয়ে একটু বলবেন, সুপ্রিয় দর্শকদের উদ্দেশ্যে বলবেন
কথা বলা লাগবে না,
বলেন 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 বলেন।
যে উনি আওয়ামী লীগের পক্ষ থেকে উনি ইতিপূর্বে আর কি কি প্রোগ্রাম করেছেন, ওনার আগে পরিচয় দেবেন, পরিচয় দিয়ে ওখানে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মুজিবুর রহমান আলতাফ, chairman ২নং সোনারায় ইউনিয়ন পরিষদ, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সোনারায় ইউনিয়ন পরিষদ। আমরা আমাদের মাঝে উপস্থিত আছি বগুড়া জেলা মৎস্য লীগের সভাপতি রাসেল আহমেদ কনক ভাই, তো আমাদের মাঝে উপস্থিত সোনারায় ইউনিয়নের আওয়ামী লীগের সহসভাপতি জহিরুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত গাবতলী উপজেলা মৎস্য লীগের সভাপতি কৃষ্ণা মণ্ডল এবং আমাদের মাঝে আরও উপস্থিত গাবতলী উপজেলা ছাত্রলীগ সহ অনেক নেতৃবৃন্দ এবং সোনারায় ইউনিয়নের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি সালাম। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এখানে বরকত, সালাম, রফিক এদের মতো সাহসী বীরের কারণে আজকে আমরা বাংলা ভাষায়, মায়ের ভাষায় কথা বলতে পেরেছি। তাই আমরা তাদের প্রতি ফুলের শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি। জয় বাংলা।
ধন্যবাদ।
আসেন, আসেন, আসেন।
ইয়ে করে আমরা এ পাশে আসেন কয়েকজন।
সোনারায় ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ করা হচ্ছে।
সাপে উপরে আসো। জুতো খোলা ভয় আসছে না, জুতো খোলা ভয় আসছে না।
আমার ভাইয়ের কাছে দেখা দিতে পারে, মোটু ভাইয়ের কাছে দেখা দিবি।
ভাই, আপনার ভাই লয়।